তো আজকের আকাশটা শুধু একটু দেখো কি দারুণ না। তো এখন বিকেল হয়ে গেছে, আর আজকে আমি ব্লগটা বিকেল থেকেই স্টার্ট করেছি। আকাশটা পুরো হালকা হালকা নীল কালো কালো হয়ে রয়েছে। আর আজকে সারাদিন মানে ভালো বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে বেশ ভিজেছিও আজকে, একটু কাজ করতে করতে ভিজেও গেছি। কিন্তু আকাশটা কিন্তু দারুণ, এই আকাশটা দেখাবো বলেই আমি এখন মানে ভিডিওটা স্টার্ট করেছি। আর রাস্তায় লোক নেই, এখন বিকেল হয়ে গেছে পুরোপুরি। আর আমি ঘরেই ছিলাম, তো ঘরে বসে বসে জাম খাচ্ছিলাম। তো আমি ভাবলাম যে বাইরে গিয়ে একটু ভিডিওটা করি, কারণ আকাশটা এত সুন্দর লাগছে। ঘরে একা একা থাকলে মনে হয় যে কী করব কী করব, তো তাই জন্য জামটা বের করেছি। তো আমার বর নিয়ে এসেছে, অনেকগুলো নিয়ে এসেছিলো, তার মধ্যে কিছুটা রয়েছে, কিছুটা খাওয়া হয়ে গেছে। আর ছেলেও নেই ঘরে, ছেলে রয়েছে বম্মার ঘরে। তো যাই হোক চলো আমি জাম খাই। আর হচ্ছে বিকেলবেলা তো একটু পরেই বর চলেও আসবে, তো আসলে পরে দেখা হবে। হ্যাঁ আবার।
হ্যালো বন্ধুরা, তো কাজ থেকে আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর এই যে চা আর এই যে বিস্কুট নিয়ে বসে পড়েছি, ইনিও বসে পড়েছে।
আমি চা খেতে বসেছি, আর একজন ম্যাগি করতে গেছে,
ও ছেলে আবার ম্যাগি খাবে, তাই ম্যাগি করছে, নিজের হাতেই করছে।
নিজেই ম্যাগি বানাবে, নিজেই খাবে।
তো যাই হোক, এনার আবদার আজকে আবার আবদার করেছিল হচ্ছে কাঁচা মিঠে আম, মানে অনেকদিন ধরে বলছিল, আমি দেখতে পাই কিন্তু কাজে যাওয়ার সময় দেখতে পাই, এবার কাজে যাওয়ার সময় কি আর আনা যায়?
আজকে না,
কাজে আমি ওই আম নিয়ে কাজে যাব, আবার ফেরার সময় মনে থাকবে কি না,
সেজন্য আম নিয়ে এসেছে, কাঁচা কাঁচা আম এনেছে, পাকা আম এনেছে।
এই জন্যে। পাকা আম তুমি কালকে বলেছিলে যে আম আনতে, তাই
হ্যাঁ, আবার হচ্ছে গিয়ে আবার এত 500 আম জাম নিয়ে এসেছে, অনেক কিছু, বিশাল ব্যাপার হলো।
তো ইনি আবদার করে, তো আবদার তো রাখতেই হবে। আর সিজনে সেদিন বুঝতে পারিনি, আর আজকে মানে কালকে নিয়ে এসেছিলাম পুরো 500 গ্রাম নিয়ে এসেছিলাম, এখন খেয়ে খেয়ে এতটা রয়েছে।
যদিও বা গেছে, এখানে শেষ হয়ে গেছে,
আর জামগুলো এত বড় বড় জাম, আর খেতে খুবই ভালো।
মানে এত বড় বড় না, 3-4টে খেলে পরেই অনেক অনেক
আর একজন আমাকে বলেছিল আনতে, তো তার জন্য এনে দিয়েছিলাম 500 গ্রাম। তো যাই হোক, এ তো হলো আজকের ঘটনা।
গরম লাগছে।
আর কাঁচা মিঠে আম তো তুমি কালকে খাবা, আজকে তো আর খাবা না।
না,
পরে আমরা দুজনে মিলে একটা জায়গায় যাব, তো পরে একটু ভিডিও করে তোমাদের দেখাবো কোথায়।
আমিও যাবো
হ্যাঁ তুমিও যাবা, তুমি যাবা, আমি যাবো, আমার বন্ধু যাবে, বন্ধুর বউ যাবে। কিন্তু কোথায় যাব, কেন যাব, সেগুলো এখন বলা যাবে না, সেগুলো এখন সাসপেন্স থাকবে।
বাবা, আমিও যাবো। বাহ, সারপ্রাইজ।
যদি সব কিছু ঠিক থাকে তো পরে নিশ্চয়ই তোমাদের জানাবো, দেখতেই পাবা তোমরা। তো চলো এখনকার মতন টাটা।
না টাটা নাই, আমার বাবার অনেক কিছু দেখাবো, তো একটু পরে যাবো দেখাবো।
হ্যাঁ যাই হোক, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমরা চারজনে এসেছিলাম যে কাজটা করতে, তো সেই কাজটা হয়ে গেল। কি হাসি ওনার।
এতে ধরে না, বাবা রে বাবা, এ তো একবারে ফুকু ফুকু করছে।
তা করবো না, এত সুন্দর একটা জিনিস।
তো যাই হোক, যে কাজটার জন্য এসেছিলাম সেই কাজটা আমাদের মিটে গেল। তো আগামী দিন আসছে, যাই হোক ওগুলো তোমাদেরকে পরে শেয়ার করবো তোমাদের সাথে। তো এখন যাই বাড়ির দিকে,
হ্যাঁ, বাড়ি যাই।
চলো।